ফজরের আগ মুহূর্তে যখন তাহাজ্জুদে দাঁড়াইছি, তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজ আদায় করিয়া আমার নামাজ হয়ে গেল। আমি দুখানা হাত আমার মাওলা পাকের দরবারে তুলে দিয়েছি। মাওলা পাকের দরবারে তুলে দিয়ে আমি মাওলারে ডাকতেছি, মালিক রে, আমার ফরিয়াদ কি তুমি কবুল করবা না? আমার মালিক হজে যাবে, আমার সামনে আপনার ঘর দেখতে যাবে, আমি কি যাইতে পারবো না? আপনি আমার ফালায়া দিয়েন না। মালিক রে, এইভাবে যখন আমি আমার আল্লাহর দরবারে যখন তাহাজ্জুদের নামাজ পড়িয়ে আমি কান্না শুরু করলাম, আমি কান্না করিয়া ফজরের নামাজ পড়িয়া আমি যখন একটু বিছানার সাথে যখন আমার মাথাটা লাগাইয়া দিয়েছি, এমন সময় আটটা বাজে। ওই সময় গুলশান বারিধারা থেকে আমার একজন সখী কাজ করে, ওই জায়গা থেকে আমার টেলিফোন টেলিফোন দিয়া বলতেছে, বোন রে, এ বোন তুমি কি হজে যাইতে চাও? বলে হ্যাঁ আমি হজে যাইতে চাই। বলে যদি হজে যাইতে চাও তাহলে আমার বাড়ির মালিক এবং মালিকের বউ হজে যাবে, কিন্তু আমার মালিকের বউ বড় অসুস্থ, তার হুইল চেয়ার ঠেলা লাগবে, হুইল চেয়ার ঠেলা লাগবে। আমার যাইতে বলতেছে, আমি যাইতে পারবো না, আমি নিয়াত করেছি আমি তোরে পাঠাইয়া দিব। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার মালিক বলে, আমার মালিকের অষ্টম নাম্বার গুণ উদউনি আস্তাজিব লাকুম, আমার মালিকের কাছে যা চাওয়া যায় আমার মালিক কোনোদিন ফিরা দেয় না। ভাইজান, আমার কখন বিশ্বাস হইল, আমার মেয়ে আছে ছোট্ট, আপনারা জানেন। আমার মেয়েটা কিছুদিন আগে ওর মার কাছে যখন ফল খাইবে বলে যখন বায়না ধরেছে, কান্না করিতেছে, কথাও ভালো করে বলতে পারে না, কিন্তু আর মা উঠান ঝাড়ু দিতেছি, আমি সব কিছু দেখতেছি, আর মা তারে ফল দিচ্ছে না। আমার মেয়েটা যখন গরমারাইয়া যখন কান্না দেওয়া শুরু করিয়ে দিল, ওর মা সব কিছু ফালায়া রাখিয়া আমার মেয়েটারে কোলের মধ্যে উঠাইয়া তার চোখের পানিগুলো বুঝিয়ে কোলে তুলিয়া নিয়া আসল দিয়ে তার সব ধুলাগুলো ধরে ফেলতেছি। আমি ওই সময় মনে মনে ডাক ভাবলাম, হায় রে, আমি যদি এমনি ভাবে আমার আল্লাহরে যদি ডাকিয়া কইতে পারতাম, আল্লাহ আমার গুনাহ হইছে রে আল্লাহ, আমার গুনাহ মাফ করিয়া দে। আমার মালিক মনে হয় আমার রহমতের কোলে উঠাইয়ে নিত, আর তার কুদরতি আসল দিয়া আমার মনে হয় আমার গুনাহগুলো ঝাড়িয়ে দিত। ও ভাইরা আমার, বাপজিরা আমার, এই মাহফিলে বসিয়া বসিয়া কেউ নিচু করিয়া মাথা নিচু করিয়া মনটা নরম করিয়া কান্না করিতেছ, আমার মালিকের কত গুণ তোমরা জানো, আমার মালিকের কত সুন্দর গুণ, আমার মালিক কত মায়া, আমার মালিক কত দয়া, বুঝবা না। আল্লাহু আল্লাহ। জোরে একটু ডাক দেন, আর জোরে ডাক দেন, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ভাইজান, আমার মালিক বলে, যদি তোমরা আমার মহব্বত পাইতে চাও, যদি আমার মায়া পাইতে চাও, আমার গুণগুলাকে শক্ত করে অন্তরের মধ্যে ধরো, ধরিয়া আমি মাওলার কাছে যাও, দেখবা আমি আল্লাহ কোনোদিন ফিরাইয়া দিব না। কারণ আমার আল্লাহ বড় দয়াবান, আমার আল্লাহ বড়ই রহমান, আমার আল্লাহ বড় মহিয়ান, আমার আল্লাহ বড় দরবান। ভিজান, আমার মালিক কেমন দয়াবান। কাল কিয়ামতের দিন মালিকের সামনে যখন লক্ষ লক্ষ হাজার হাজার বান্দারা দাঁড়ায় যাবে, আরে এই পাশে জাহান্নামীরা দাঁড়ায় যাবে, ওই পাশে আযাবের মানুষগুলো ফেরেশতাগুলো দাঁড়ায় যাবে, চতুর্দিকে যখন দাঁড়াইবে আমার আল্লাহ ডাকিয়া ডাকিয়া বলবে, আজকে দিনের রাজত্ব কার, রাজত্ব কার বলো কার? আজকে দিনের রাজত্ব আমি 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 আল্লাহর, আমি আল্লাহর।
আজকে দিনের রাজত্ব আমি আল্লাহ। আমার মালিক ওই দিন এরকম ভাবে বিচারের কাঠগড়ায় বসিয়া, বিচারের ওই আদালতের সিংহাসনে বসিয়া একটা একটা করে ডাক দিবেন, ডাকিয়া ডাকিয়া বলবেন, যারা আছো আমার বান্দাদেরকে সকলকে পাঠাইয়া দাও, সকলকে পাঠিয়ে দাও। পাঠাইয়া দেওয়ার পর সকলে যখন মাওলা পাকের দরবারে যখন হাজির হইয়া যাবে, আমার আল্লাহ ওই সময় ডাক দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে দিনের রাজত্ব আমি আল্লাহর, তোমরা সকলের সামনে আসো, সকলে আমার সামনে আসা দাঁড়িয়ে যাও, আমি আমি আল্লাহ বিচারের কাজ শুরু করিয়ে দিব। ওই দিন সকলেই যখন আমি আমি আমার মাওলার সামনে যখন দণ্ডায়মান হইয়া যাবে, দাঁড়িয়ে যখন আমার আল্লাহর রাগান্বিত চেহারা দেখবে, বান্দাগুলো হাউমাউ করে কান্দা শুরু করবে, বান্দাগুলো যখন হাউমাউ করে কান্দা শুরু করবে, আমার আল্লাহ নবীর ডাক দিয়ে বলবেন, নবী গো আমার পাশে দাঁড়াইয়া যান, কারণ এমন একটা সময়, এই সময় আমি মাওলা পাকের রাগ বড় বেশি হইয়া যাবে। আমার আল্লাহ আবার কমন মহাব্বতের আল্লাহ, ওই সামনেই যখন আমার নবীকে বসা দেখবে, এমন তো সময় নবীর দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমার মাওলা পাকের রাগ পানি হইয়া যাইবে। আমার আল্লাহর গুণ, আমার আল্লাহর গুণ কারা বুঝে? যারা মাওলার পাগল হইয়াছে। হয়তো মনে মনে ভাবতে পারেন হুজুর, হয়তো মনে মনে ভাবতে পারেন হুজুর আপনি আমাদের গ্রামের ছেলেই, আপনি আমাদের গ্রামেরই সন্তান, ভাবতে পারেন কি বলবে, তার মুখে আর কি শুনব, কারণ সর্বক্ষণে দেখা হচ্ছে, চাষটালের মধ্যে দেখা হয়, সব সময়ের জন্যই চা খাই একসাথে, গল্প করি একসাথে, এই ছেলেটা আবার কি বলবে? কিন্তু একটা বার তাকায় দেখো, আমার কথাগুলো মিথ্যা না, আমার কথাগুলো মিথ্যা না, আমার কথাগুলো একবার যদি ভাবিয়া যদি অন্তরের মধ্যে গাঁথিয়া নিতে পারো, আমার মনে হয় কোনোদিন বিফলে আসবে না। যারা আমার মাওলা পাগল তারা ফালায়া দিবে। ওরে প্রেমিকেরা, ওরে প্রেমিকেরা, দিশহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।